মার্কিন অভিনেতা হ্যারিসন ফোর্ড জলবায়ু পরিবর্তনের বিষয়ে অবহেলার জন্য মার্কিন প্রেসিডেন্টকে তিরস্কার করেছেন। তিনি বলেছেন, আমি ইতিহাসে ট্রাম্পের চেয়ে বড় অপরাধীকে চিনি না। তার আচরণ আমার হৃদয় ভেঙে দিয়েছে। শিকাগোর ফিল্ড মিউজিয়ামে পরিবেশ সুরক্ষা পুরস্কার গ্রহণের আগে ব্রিটিশ দৈনিক গার্ডিয়ানকে দেয়া সাক্ষাৎকারে ফোর্ড বলেন, ট্রাম্প অজ্ঞতা ও নির্বুদ্ধিতার সাথে জলবায়ু পরিবর্তনের বাস্তবতাকে উপেক্ষা করছেন এবং আগের সরকারের পরিবেশ নীতি ধ্বংস করে দিয়েছেন। ফোর্ড বলেন, ট্রাম্পের কোনো নীতি নেই, তিনি নিজের খেয়াল খুশি মতো চলেন আর সেটাই আমাকে ভয় পাইয়ে দেয়। অজ্ঞতা, অহংকার, মিথ্যা, বিশ্বাসঘাতকতা সব মিলিয়ে তিনি জানেন যে তিনি কেবল বর্তমান ব্যবস্থার এক হাতিয়ার, যে শুধু টাকাই কামাচ্ছে, অথচ পৃথিবী ধীরে ধীরে নরকে যাচ্ছে। আমি ইতিহাসে তার চেয়ে বড় অপরাধী দেখিনি। স্টার ওয়ার্স ও ইন্ডিয়ানা জোন্স খ্যাত এই অভিনেতা ট্রাম্পের সমালোচনা করে আরও বলেন, তিনি নিজের অবস্থান হারাচ্ছেন, কারণ যা বলেন সবই মিথ্যা। আমি নিশ্চিত আমরা জলবায়ু পরিবর্তনের প্রভাব কমাতে পারব যদি আচরণ বদলাই, নতুন প্রযুক্তি উন্নয়ন করি এবং বাস্তব পদক্ষেপ নেই। তবে এজন্য রাজনৈতিক সদিচ্ছা ও নতুন সমাধান খোঁজার মানসিকতা দরকার। তিরাশি বছর বয়সী এই অভিনেতা আরও বলেন, আমি এখন অনেক কিছুতেই আমেরিকা নিয়ে হতাশ। ট্রাম্প আমাদের চার বছরের জন্য একে অপরের বিপক্ষে দাঁড় করিয়ে দিয়েছে, অথচ বিশ্বের একনায়ক আর স্বৈরশাসকদের বুকে টেনে নিয়েছেন। আমাদের আমেরিকাকে আবার মহান করার দরকার নেই, আমাদের দরকার আবার একসাথে কাজ করা। আমাদের এমন একজন প্রেসিডেন্টের প্রয়োজন যে আমাদের সকলের জন্য আবার কাজ করবে। গত মাসে জাতিসংঘে ট্রাম্প দাবি করেছিলেন, জলবায়ু পরিবর্তন হলো বিশ্বের সবচেয়ে বড় প্রতারণা। এই সবুজ প্রতারণা থেকে যদি বের না হন তবে আপনার দেশ ধ্বংস হবে। আবার শক্তিশালী হতে চাইলে শক্ত সীমান্ত, ঐতিহ্যবাহী জ্বালানি উৎসে ফিরতে হবে। গার্ডিয়ান জানিয়েছে, ট্রাম্প ইতোমধ্যে স্বচ্ছ জলবায়ু সুরক্ষার নীতিমালা বাতিল করেছেন, নবায়নযোগ্য জ্বালানি প্রকল্প স্থগিত করেছেন এবং তেল গ্যাস কোম্পানিগুলোকে আরও বেশি জীবাশ্ম জ্বালানি উত্তোলনের অনুমতি দিয়েছেন, যা পৃথিবীকে আরও দ্রুত উষ্ণ করছে।